বিতর্ককে সঙ্গী করে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটে রিয়াল মাদ্রিদ। বুধবার অ্যাওয়ে ম্যাচে পেনাল্টিতে প্রতিবেশী ক্লাব অ্যাটলেটিকোকে মাদ্রিদকে হারিয়ে ইউরোপের সেরা ক্লাব টুর্নামেন্টের শেষ আটের টিকিট চূড়ান্ত করলেন ভিনিসিয়াসরা। বুধবার রাতে ঘরের মাঠে রিয়ালকে নির্ধারিত সময়ে 1-0 গোলে হারালেও ট্রাইবেকারে 2-4 ব্যবধানে হেরে যায় অ্যাটলেটিকো। চ্যাম্পিয়ন্স লিগের প্রি কোয়ার্টারে প্রথম পর্যায়ে 2-1 গোলে জিতেছিল রিয়েলরা। কিন্তু বুধবার অ্যাটলেটিকোর ঘরের মাঠে রিয়াল নির্ধারিত সময়ে 1-0 গোলে হেরে যায়। প্রথম মিনিটেই গোল করে অ্যাটলেটিকোকে এগিয়ে দেন কোনর ক্যালাঘার। পরে গোটা ম্যাচে আর গোল হয়নি। ফলে দুই পর্ব মিলিয়ে ফলাফল দাঁড়ায় 2-2। খেলা গড়ায় পেনাল্টি শুট আউটে, তাতেই 2-4 গোলে জিতে যায় রিয়াল। তবে এই ম্যাচে পিছু ছাড়েনি বিতর্ক। যেভাবে অ্যাটলেটিকো রিয়াল মাদ্রিদের ফুটবলার আলভারেজের পেনাল্টি শট বাতিল করেছে রেফারি, তা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছে অ্যাটলেটিকোর কোচ দিয়াগো। আসলে শট নেওয়ার সময় পিছলে গিয়েছিলেন আর্জেন্টিনার ফুটবলার। মাটিতে পড়তে না পড়তেই ডান পায়ের শটে গোল করেন তিনি। তবে রেফারি সেই গোল বাতিল করে। রেফারির যুক্তি, আলভারেজের বাঁ পায়ে আগে বলের সঙ্গে লেগে গিয়েছিল, ফলে ডবল টাচের জন্য গোল বাতিল করা হয়েছে। কিন্তু অ্যাটলেটিকো কোচের দাবি, আলভারেজের দুবার বল স্পর্শ করেনি। গোটা স্টেডিয়ামে কেউ দেখেনি বলটি দুবার স্পর্শ হতে। যাই হোক, সেই বিতর্ককে সঙ্গী করেই কোয়ার্টার ফাইনালে উঠে গেল রিয়াল। শেষ আটে তাদের প্রতিদ্বন্দ্বী আর্সেনাল। বুধবারের পর কোয়ার্টার ফাইনালের 8 দল চূড়ান্ত হয়ে গিয়েছে। শেষ আটের প্রথম পর্বের লড়াইয়ে 8ই এপ্রিল আর্সেনালের মুখোমুখি হবে রিয়াল। কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় পর্বের ম্যাচগুলি হবে 15 থেকে 16ই এপ্রিল। High news network.